উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তৃতীয় রাজ্য সম্মেলন হতে চলেছে কোচবিহার শহরে। পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর কোচবিহার বেনফিশ নহবতখানায় হচ্ছে দুদিনের এই রাজ্য সম্মেলন। এই সম্মেলনে রাজ্যের বাইশটি জেলা থেকে প্রায় তিনশো জন প্রতিনিধি অংশগ্রহণ করবেন এই সম্মেলনে। জানিয়ে শনিবার কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করলেন উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলা কমিটির সদস্য সহ রাজ্য কমিটির সদস্যরা। এ বিষয়ে এদিন এখানে তারা জানিয়েছেন, এই সম্মেলনের বিষয় নিয়ে আজ তাদের এই সাংবাদিক বৈঠক, যেখানে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই সম্মেলন করা হবে। অন্যান্য রাজ্যে যে সমস্ত শিক্ষকরা সুযোগ সুবিধে পাচ্ছে, এখানে এই রাজ্যে তা পাচ্ছে না। এই বিষয়কে সামনে রেখে তাদের এই সম্মেলন। এই বিষয়ে তারা আরও জানিয়েছেন, যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে তারা রাস্তায় নেমে আন্দোলন করতে বাধ্য হবে।
এই সংগঠনের তৃতীয় রাজ্য সম্মেলন হচ্ছে আমাদের কোচবিহার জেলার কোচবিহার শহরে। এই নিয়ে আমাদের আজকের এই প্রেস মিট। তো এই রাজ্য সম্মেলনে পশ্চিমবঙ্গের বাইশটা জেলা থেকে প্রায় তিনশো জনের উপর প্রতিনিধি আমাদের কোচবিহারে দুদিন থাকবে, পনেরোই এবং ষোলোই সেপ্টেম্বর বেনফিশে নহবতখানায় হচ্ছে এবং এক বিরাট কর্মযজ্ঞ। সেখানে আমাদের এই সংগঠনের ভবিষ্যৎ দিশা নির্ধারণ হবে, নতুন করে আমাদের রাজ্য গভর্নিং বডি তৈরি হবে। আপনারা নিশ্চয়ই জানেন এবং চেনেন, বর্তমান আমাদের রাজ্য সম্পাদকের নাম ভাস্কর ঘোষ, যিনি একজন রাজ্যের একটা মানে ভালো মুখ, যে বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়ে চলেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের ডি আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক আরজিকর ঘটনার যে রাস্তায় যে নবান্ন অভিযান ছিল, সেই আন্দোলনেও কিন্তু নেতৃত্ব দিয়েছেন আমাদের এই শিক্ষক সংগঠনের রাজ্য সম্পাদক।